গাইস, আমরা এখন যাত্রা শুরু করলাম কুষ্টিয়ার বিখ্যাত hardinge bridge দেখার জন্য। আর এখন আমরা আছি মজমপুরে। মজমপুর থেকে একটি সিএনজি রিজার্ভ নিয়েছি 400 টাকা দিয়ে, শুধু আমাদের নামে দিয়ে আসবে। আর বরাবর মতো আছে সেই ব্যাচেলর সুমন, এই সেই ব্যাচেলর সুমন আর আনু। কুষ্টিয়া যে আসলেন, আপনার অনুভূতি কি?
কুষ্টিয়া শহরটা বরাবরই আমার কাছে খুব প্রিয়। আমার অনেক প্রিয় মানুষ কুষ্টিয়াতে থাকে। যেহেতু আমার বাড়ি কুষ্টিয়ার পাশেই, সেহেতু প্রায়ই আসা হয়। খুব ভালো জায়গা, এখানে আসলে ভালো লাগবে আপনাদের। আর লালন উৎসবে আসলে তো কোনো কথাই নাই।
পদ্মা নদীর উপর নির্মিত লালন শাহ সেতু ও hardinge bridge, যার এক প্রান্তে কুষ্টিয়া জেলা এবং অপর প্রান্তে পাবনার রূপপুর। আজ আমি আপনাদের নিয়ে লালন শাহ সেতু পাড়ি দিয়ে পাবনার রূপপুর ও hardinge bridge ঘুরে আসব এবং রূপপুরে রাশিয়ানদের আবাসস্থল গ্রিন সিটিতে রাতের ডিনার করব। YouTube channel Polash vlogs BD subscribe করে উপভোগ করতে থাকুন আমার আজকের ভিডিও। কুষ্টিয়ায় দুপুরে হালকা নাস্তা করে আমরা যাত্রা শুরু করি পাবনার রূপপুরের উদ্দেশ্যে।
এটা হচ্ছে কুষ্টিয়া টু পাবনা যে রাস্তাটি হাইওয়ে, সেই হাইওয়ে দিয়ে আমরা যাচ্ছি।
কুষ্টিয়া থেকে মাত্র ৩১ কিলোমিটার দূরে পাবনার পাকশী রূপপুর।
গাইস, আমি এই মুহূর্তে আছি কুষ্টিয়া থেকে পাবনা যাওয়ার পথে ত্রিমোহনী বাইপাস বলে এই জায়গাটিকে, ত্রিমোহনী বাইপাস নামক একটি জায়গায় আছি। আর এই জায়গায় দেখতে পাচ্ছেন একটি স্তম্ভ করা হয়েছে খুব সুন্দর, যার এক পাশে হচ্ছে মীর মোশাররফ হোসেন এর প্রতিকৃতি, আর এক পাশে হচ্ছে ফকির লালন শাহ এর প্রতিকৃতি, এ পাশে হচ্ছে কাঙাল হরিনাথ মজুমদার এর প্রতিকৃতি।
কুষ্টিয়া থেকে পাবনার পাকশী রূপপুর ৩১ কিলোমিটার সিএনজি বা অটোতে চড়ে খুব সহজেই ঘুরে আসা যায়। ইজি বাইকে প্রায় ৪৫ মিনিট সময় লাগে, কিন্তু সিএনজিতে মাত্র ২৫ থেকে ৩০ মিনিটেই যাওয়া যায়। কুষ্টিয়ার মিরপুর ও ভেড়ামারা উপজেলার উপর দিয়ে লালন শাহ সেতু পার হয়ে পাবনার পাকশী রূপপুর যেতে হয়।
এখান থেকেই দেখা যাচ্ছে রূপপুর পারমাণবিক কেন্দ্র, ভেড়ামারা উপজেলা, কুষ্টিয়া। সামনেই হচ্ছে লালন শাহ সেতু, লালন শাহ সেতু টোল প্লাজা। লালন শাহ সেতু টোল প্লাজার হচ্ছে টোল 30 টাকা করে। গাইস দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে লালন শাহ সেতু।
ড্রাইভারটা একটু আস্তে আস্তে যায়, হ্যাঁ।
আমরা এখন উঠছি লালন শাহ সেতুতে, আর এই লালন শাহ সেতুটি হচ্ছে কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলায় অবস্থিত। আর ওই পাশে দেখা যাচ্ছে রূপপুর পারমাণবিক কেন্দ্র, আর এই বাম দিকে হচ্ছে hardinge bridge. গাইস, এই দেখা যাচ্ছে hardinge bridge, পদ্মা নদীর উপর অবস্থিত, আর নিচেই হচ্ছে পদ্মা নদী। গাইস, আমি এই মুহূর্তে আছি লালন শাহ সেতুতে, আর আমার পাশেই দেখতে পাচ্ছেন hardinge bridge, আর এই হচ্ছে রূপপুর পারমাণবিক কেন্দ্র। পাবনা এবং কুষ্টিয়া এই দুইটি জেলাকে একত্রিত করেছে এই ব্রিজটি, লালন শাহ সেতু। এই প্রান্তটা হচ্ছে কুষ্টিয়া, আর ওই প্রান্তটা হচ্ছে পাবনা। গাইস, আমরা এখন কুষ্টিয়া থেকে যাচ্ছি পাবনার রূপপুরে। এই ব্রিজের ওই প্রান্তটাই হচ্ছে রূপপুর।
রূপপুর পারমাণবিক কেন্দ্রটি লালন শাহ সেতুর পাশেই নির্মিত। পদ্মা নদীর বুকে হার্ডিঞ্জ ব্রিজের পাশে অবস্থিত লালন শাহ সেতু। লালন শাহ সেতু কুষ্টিয়া এবং পাবনা জেলার মধ্যে সড়কপথে যোগাযোগ স্থাপন করেছে। এই সেতুর এক পাশে hardinge bridge এবং আরেক পাশে রূপপুর পারমাণবিক কেন্দ্র।
গাইস, আমরা চলে আসলাম পাবনাতে, অর্থাৎ পাবনার রূপপুর এই এলাকাটি। আর এই সামনে দেখতে পাচ্ছেন লালন শাহ সেতু, যে সেতুটি আমরা পার হয়ে এসেছি। আর এই হচ্ছে hardinge bridge আমার উপরে। তো আমরা এখন নদীর কাছে যাচ্ছি, সামনেই হচ্ছে পদ্মা নদী। অনেক দর্শনার্থী আসছে, এখানে কিছু দোকানও আছে দেখা যাচ্ছে। আমরা একেবারেই নদীর পাড়ের কাছাকাছি চলে আসছি। আর এই দুই পাশে দেখতে পাচ্ছেন অনেক দোকান, অনেক কিছুই পাওয়া যায়।
লালন শাহ সেতুর দৈর্ঘ্য ১.৮ কিলোমিটার এবং প্রস্থ ১৮.১০ মিটার। প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীরা চলে আসেন পদ্মা নদীতে নৌকায় ভেসে ভেসে hardinge bridge, লালন শাহ সেতু ও রূপপুর পারমাণবিক কেন্দ্র দেখার জন্য।
গাইস, আমরা এখন নদীর পাড় থেকে চলে আসলাম এই hardinge bridge ওঠার জন্য। এদিকে হচ্ছে রাস্তা। ও, পাহাড়ের উপর উঠতে হবে, অনেক উঁচু।
এমবি না, এমবি যেটুকু আছে আমার ক্লাসে লাগবে না, সেজন্য দেখি নাই। ও হ্যাঁ হ্যাঁ।
গাইস, এই হচ্ছে hardinge bridge, ব্রিটিশদের তৈরি এই হার্ডিঞ্জ ব্রিজটি। তো ভিতরে যাওয়া নিষেধ, আমাকে অলরেডি বলতেছে যাওয়ার জন্য। তো গাইস দেখতে পাচ্ছেন আমার পেছনে হচ্ছে এই ব্রিটিশদের নির্মাণ hardinge bridge. এই পাশে দেখা যাচ্ছে রূপপুর পারমাণবিক কেন্দ্রটি। আর আমি রেল লাইন দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এটি হচ্ছে পাকশি স্টেশন। দেখতে পাচ্ছেন নদীর নাম পদ্মা নদী, সেতুর নাম হার্ডিঞ্জ সেতু। দৈর্ঘ্য 1.81 মাইল, নির্মাণ 1910 সাল, সমাপ্ত 1915 সাল। তো আমরা এখন সামনের দিকে যাই। তো গাইস, কুষ্টিয়াতে দেখার মতো অনেক নিদর্শন আছে, এগুলো দেখতে হলে আসলে সময় নিয়ে আসতে হয়। তো আমরা সময় নিয়ে আসতে পারিনি, আজকে রাতেই ঢাকায় ব্যাক করব। আর আপনারা যদি আসেন চেষ্টা করবেন বাসে আসার জন্য, কারণ ট্রেনে আসা এখানে খুবই হ্যাজেল। আমরা এসেছিলাম মধুমতি এক্সপ্রেসে, প্রত্যেকটি স্টেশনেই লোক নামায় এবং ওঠায়, যার কারণে অনেক প্রবলেম হয়েছে আসতে এবং অনেক সময়ও লেগেছে। এই যে দেখতে পাচ্ছেন নিচে কাঠের যে গুঁড়িগুলো দেখা যাচ্ছে, এগুলি হচ্ছে সেই সময়কার আমলের, পরবর্তীতে আধুনিকায়ন করা হয়েছে, অর্থাৎ সংস্কার করা হয়েছে। এই যে আগের রেল লাইনগুলো এখানে আছে, এই যে কাঠের গুঁড়িগুলো, অনেক কাঠের গুঁড়ি দেখা যাচ্ছে। Pakshi railway station. Hardinge bridge থেকে এখন আমরা যাচ্ছি green city বাজারে। আর এখানে অটো নিয়েছি, অটো ভাড়া হচ্ছে জনপ্রতি 25 টাকা করে green city বাজার পর্যন্ত।
আমরা পাকশী রূপপুর থেকে যাত্রা শুরু করি পাবনার ঈশ্বরদীর গ্রিন সিটির উদ্দেশ্যে।
গাইস, আমরা এখন রেলওয়ে টানেল দিয়ে প্রবেশ করছি। এই হচ্ছে রেলওয়ে টানেল, অন্ধকার। চলে আসলাম টানেলের এই পারে। আর ওই যে রূপপুর পারমাণবিক কেন্দ্রটি দেখা যাচ্ছে এখান থেকে। গাইস, আমরা চলে আসলাম green city. দেখতেই পাচ্ছেন এখানে ইংলিশ লেখার পাশাপাশি রাশিয়ান লেখা, রাশিয়ান ভাষা। আর এখানে হচ্ছে একটি restaurant, health food restaurant plus, healthy food restaurant plus.
মোটামুটি অনেক কিছু পাওয়া যায় এখানে। আর এখানে রাশিয়ানদেরই বেশি দেখা যায়।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে কর্মরত রাশিয়ান কর্মকর্তাদের বসবাসের আবাসন প্রকল্প green city. এখানে ১৮০০ জন রাশিয়ান সহ বিদেশি জনবল রয়েছে ৩,০০০-এরও বেশি। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি রাশিয়ার সহযোগিতায় নির্মিত হচ্ছে, তাই এই জায়গাটি মিনি রাশিয়া বা রাশিয়ান সিটি নামেও পরিচিতি লাভ করেছে।
Green Thai Chinese restaurant. এই গ্রিন সিটিতে আসলে মনে হবে যে আপনি রাশিয়াতে চলে আসছেন। গাইস, আমি এখন হাঁটছি রূপপুর গ্রিন সিটিতে, আর এখানে দেখতে পাচ্ছেন অনেক দোকান, আর এই দোকানের বেশিরভাগ ক্রেতাই হচ্ছে রাশিয়ানরা, যারা রূপপুর পারমাণবিক কেন্দ্রে কর্মরত আছেন।
গ্রিন সিটির রাস্তাঘাট খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং এখানের প্রতিটি নিত্যপণ্য দ্রব্য ও খাবারের হোটেল এবং রেস্টুরেন্টগুলোতে প্রবেশ করলে অনেক রাশিয়ানদের দেখতে পাওয়া যায়।
Messrs Abdur Rashid brothers. আমরা কি শপিং মলে ঢুকতেছি।
The night's young and it's just begun as she puts her hand in mine.
Healthy food restaurant plus.
আমরা গ্রিন সিটির হেলদি ফুডস রেস্টুরেন্টে ডিনার করি। আমাদের ডিনারের মেনুতে ছিল চিকেন ফ্রাই এবং গার্লিক নান। রেস্টুরেন্টের খাবারের মান ছিল অসাধারণ, দামও ছিল রিজনেবল। ভিউয়ার্স, আমার কুষ্টিয়া ভ্রমণ গল্পটি আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে অন্য কোনো জায়গার অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই কুষ্টিয়া ভ্রমণ আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং YouTube channel Polash vlogs BD subscribe করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।